ইউটিউব চ্যানেল খোলার জন্য কিভাবে একটা জিমেইল অ্যাকাউন্ট সঠিক নিয়মে খুলতে হয় তা হয়তো আমরা জানি না। আর কিভাবেই বা জিমেইল অ্যাকাউন্ট খুললে ভবিষ্যতে কোন ধরনের সমস্যায় পড়তে হবে না তা নিয়ে আমাদের অনেকের মনে অনেক প্রশ্ন আছে। তো আজকে এই বিষয়টি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো ভিডিওটি শুরু করার আগে একটাই কথা, যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে দিবে, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে বলবেন, নেক্সট ভিডিওতে সেটার সমাধান দেওয়ার চেষ্টা করব। আমি চলে যাচ্ছি মূল ভিডিওতে। জিমেইল অ্যাকাউন্ট খোলার জন্য আপনি প্রথমেই আপনার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করবেন। উপরে দেখতে পাচ্ছেন একটা প্রোফাইল আইকন আছে, তাতে ক্লিক করুন। পাশে একটা এরো চিহ্ন আছে, তাতে ক্লিক করুন। এখন আপনি সর্বশেষ নিচে দেখুন অ্যাড এনাদার অ্যাকাউন্ট, একাতে সিম্পলি ক্লিক করুন। ক্লিক করার পর গুগল নামে অপশন আসবে, তাতে ক্লিক করুন। এখন কিছুক্ষণ চেকিং হবে। চেকিং করা শেষে এরকম একটা ইন্টার পেজে নিয়ে আসবে। এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যাকাউন্ট নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন দুইটা অপশন আসবে, আপনি প্রথমটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করা শেষে নিচে দেখুন নেক্সট অপশন আছে, তাতে ক্লিক করুন। এরপর আপনার নাম দিতে বলছে, আপনি আপনার নাম দিয়ে দিবেন। নাম দেওয়া শেষে নিচে দেখুন নেক্সট নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন আপনাকে আপনার জন্ম তারিখ দিতে হবে, আপনার আইডি কার্ড অনুযায়ী জন্ম তারিখ দিয়ে দিবেন। এখন তার নিচে দেখুন জেন্ডার নামে অপশন আছে, তাতে ক্লিক করুন এবং আপনি আপনার জেন্ডার সিলেক্ট করে দিন। করা শেষে নিচে দেখুন নেক্সট নামে অপশন আছে, তাতে ক্লিক করুন। এখন আপনাকে আপনার জিমেইল আইডি নাম সিলেক্ট করতে বলবে। তো আপনার যদি পছন্দ হয় তাহলে এইগুলোতে ক্লিক করবেন, আর পছন্দ না হলে নিচে ক্লিক করে নিচের পছন্দ মতো লিখে দিবেন। তারপর নিচে নেক্সট অপশন আছে, তাতে ক্লিক করুন। তারপর পাসওয়ার্ড নামে অপশন আসবে, আপনি নিজের মতো করে এরকমভাবে একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। দেওয়া শেষে নিচে দেখুন নেক্সট অপশন আছে, তাতে ক্লিক করুন। ক্লিক করার পর আবারও নেক্সটে ক্লিক করুন। তারপর ওরা কিছু নিয়ম দিবে, আপনি তা স্ক্রল করে নিচে আসবেন। এখানে দেখতে পাবেন I agree নামে অপশন আছে, তাতে ক্লিক করুন।
এরপর আর কিছুক্ষণ লোড নিবে। ও আপনি এখন এখান থেকে বের হয়ে আবার ঢুকলে দেখতে পাবেন আপনার জিমেইল অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। তো আজকের ভিডিও এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করি। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য।